আমি তোকে দুইজনের যে কাউরেই খুন করতে পারি।
তুই ওকে মানিস না, আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করব।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বাংলাদেশের নায়ক নায়িকা জুটিগুলোর মধ্যে শাকিব খান শাবনুর জুটি অন্যতম সেরা জুটি। আজকের এই ভিডিওতে জানতে পারবেন শাকিব খান ও শাবনুর এই দুজন একসাথে জুটি বেঁধে কয়টি সিনেমাতে অভিনয় করেছেন এবং সিনেমাগুলো বক্স অফিসে কেমন ব্যবসা করেছিল। শাকিব খান শাবনুর জুটির প্রথম সিনেমা গোলাম। এই সিনেমাটি দু হাজার সালে মুক্তির পর বক্স অফিসে রেকর্ড পরিমাণ ব্যবসা করে। শাকিব খান শাবনুর ও ডিপজল অভিনীত গোলাম সিনেমাটি দু হাজার সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে চোদ্দ কোটি টাকার উপরে। শাকিব খান শাবনুর জুটির গোলাম সিনেমাটি দু হাজার সালে মুক্তির পর বক্স অফিস থেকে নিট কালেকশন করে প্রায় পাঁচ কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী গোলাম সিনেমাটি blockbuster hit cinema. Shakib Khan Shabnur জুটির দ্বিতীয় সিনেমা ফুল নিব না অশ্রু নিব। এই সিনেমাটি মুক্তি পায় দু হাজার সালে। এই সিনেমাটি পরিচালনা করেছেন এফ আই মানিক। শাকিব খান, আমিন খান ও শাবনুর অভিনীত ফুল নিব না অশ্রু নিব এই সিনেমাটি দু হাজার সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে বারো কোটি টাকার উপরে, নিট কালেকশন করে প্রায় চার কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী শাকিব খান শাবনুর জুটির ফুল নিব না অশ্রু নিব এই সিনেমাটি super duper hit cinema. Shakib Khan Shabnur জুটির তৃতীয় সিনেমা নাচনিওয়ালি। এই সিনেমাটি দু হাজার এক সালে মুক্তির পর বক্স অফিসে খুবই ভালো ব্যবসা করে। শাকিব খান শাবনুর জুটির নাচনিওয়ালি এই সিনেমাটি দু হাজার এক সালে মুক্তির পর বক্স অফিসে হিট হয়। শাকিব খান শাবনুর জুটির চতুর্থ সিনেমা স্বপ্নের বাসর। এই সিনেমাটি মুক্তি পায় দু হাজার এক সালে। এই সিনেমাটি পরিচালনা করেছেন এফ আই মানিক। শাকিব খান, রিয়াজ ও শাবনুর অভিনীত স্বপ্নের বাসর সিনেমাটি দু হাজার এক সালে মুক্তির পর বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে দশ কোটি টাকার উপরে এবং বক্স অফিস থেকে নিট কালেকশন করে প্রায় সাড়ে তিন কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী স্বপ্নের বাসর সিনেমাটি সুপার হিট সিনেমা। শাকিব খান শাবনুর জুটির পঞ্চম সিনেমা সবার উপরে প্রেম। এই সিনেমাটি দু হাজার দুই সালে মুক্তির পর বক্স অফিসে মোটামুটি ব্যবসা করে। শাকিব খান শাবনুর জুটির ছয় নম্বর সিনেমা ও প্রিয়া তুমি কোথায়। এই সিনেমাটি পরিচালনা করেছেন এফ আই মানিক। এই সিনেমাটি মুক্তি পায় দু হাজার দুই সালে। শাকিব খান শাবনুর জুটির ও প্রিয়া তুমি কোথায় এই সিনেমাটি দু হাজার দুই সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে বারো কোটি টাকার উপরে এবং বক্স অফিস থেকে নিট কালেকশন করে মাত্র তিন কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ও প্রিয়া তুমি কোথায় এই সিনেমাটি সুপার হিট সিনেমা। শাকিব খান শাবনুর জুটির সাত নম্বর সিনেমা প্রাণের মানুষ। এই সিনেমাটি দু হাজার তিন সালে মুক্তির পর বক্স অফিসে মোটামুটি ব্যবসা করে। শাকিব খান শাবনুর জুটির আট নম্বর সিনেমা নয়ন ভরা জল। এই সিনেমাটি ভালো হওয়া সত্ত্বেও দু হাজার তিন সালে মুক্তির পর বক্স অফিসে খুবই বাজেভাবে ফ্লপ হয়। শাকিব খান শাবনুর জুটির নয় নম্বর সিনেমা প্রেম সংঘাত। এই সিনেমাটি দু হাজার তিন সালে মুক্তির পর বক্স অফিসে মোটামুটি ব্যবসা করে। শাকিব খান শাবনুর জুটির দশ নম্বর সিনেমা হৃদয় শুধু তোমার জন্য। এই সিনেমাটি দু হাজার চার সালে মুক্তির পর বক্স অফিসে মোটামুটি ব্যবসা করে। শাকিব খান শাবনুর জুটির এগারো নম্বর সিনেমা আমার স্বপ্ন তুমি। এই সিনেমাটি মুক্তি পায় দু হাজার পাঁচ সালে। আমার স্বপ্ন তুমি এই সিনেমাটিতে শাকিব খান দুর্দান্ত অভিনয় করেছেন। তো যাই হোক, আমার স্বপ্ন তুমি এই সিনেমাটি দু হাজার পাঁচ সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে তেরো কোটি টাকার উপরে এবং বক্স অফিস থেকে নেট কালেকশন করে মাত্র তিন কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আমার স্বপ্ন তুমি সিনেমাটি সুপার হিট সিনেমা। শাকিব খান শাবনুর জুটির বারো নম্বর সিনেমা মায়ের মর্যাদা, এই সিনেমাটি মুক্তি পায় দু হাজার ছয় সালে। শাকিব খান শাবনুর জুটির মায়ের মর্যাদা এই সিনেমাটি দু হাজার ছয় সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে পঁচিশ কোটি টাকার উপরে এবং বক্স অফিস থেকে নেট কালেকশন করে সাড়ে সাত কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মায়ের মর্যাদা এই সিনেমাটি blockbuster hit cinema. Shakib Khan Shabnur জুটির তেরো নম্বর সিনেমা রঙিন রসের বাইদানি, এই সিনেমাটি দু হাজার ছয় সালে মুক্তির পর বক্স অফিসে সুপার হিট ব্যবসা করে। শাকিব খান শাবনুর জুটির চোদ্দ নম্বর সিনেমা ঢাকায়া পোলা বরিশালে মাইয়া, এই সিনেমাটি দু হাজার ছয় সালে মুক্তির পর বক্স অফিসে খুবই ভালো ব্যবসা করে। শাকিব খান শাবনুর জুটির ঢাকায়া পোলা বরিশালে মাইয়া এই সিনেমাটি বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে বারো কোটি টাকার উপরে এবং বক্স অফিস থেকে নেট কালেকশন করে প্রায় সাড়ে তিন কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ঢাকায়া পোলা বরিশালে মাইয়া সিনেমাটি super duper hit cinema. Shakib Khan Shabnur জুটির পনেরো নম্বর সিনেমা জন্ম, এই সিনেমাটি মুক্তির পর বক্স অফিসে মোটামুটি ব্যবসা করে। শাকিব খান শাবনুর জুটির ষোলো নম্বর সিনেমা আমার প্রাণের স্বামী, এই সিনেমাটি মুক্তি পায় দু হাজার সাত সালে। শাকিব খান শাবনুর জুটির আমার প্রাণের স্বামী সিনেমাটি দু হাজার সাত সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে তিরিশ কোটি টাকার উপরে এবং বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে আট কোটি টাকার মতো। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আমার প্রাণের স্বামী সিনেমাটি all time blockbuster cinema. Shakib Khan Shabnur জুটির সতেরো নম্বর সিনেমা কপাল, এই সিনেমাটি দু হাজার সাত সালে মুক্তির পর বক্স অফিসে ফ্লপ হয়। শাকিব খান শাবনুর জুটির আঠারো নম্বর সিনেমা কঠিন প্রেম, এই সিনেমাটি দু হাজার সাত সালে মুক্তির পর বক্স অফিসে খুবই ভালো ব্যবসা করে। শাকিব খান শাবনুর জুটির কঠিন প্রেম এই সিনেমাটি দু হাজার সাত সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে পনেরো কোটি টাকার উপরে, নেট কালেকশন করে প্রায় পাঁচ কোটি টাকার মতো। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী কঠিন প্রেম এই সিনেমাটি blockbuster hit cinema. Shakib Khan Shabnur জুটির উনিশ নম্বর সিনেমা টিপ টিপ বৃষ্টি, এই সিনেমাটি দু হাজার আট সালে মুক্তির পর বক্স অফিসে খুবই বাজেভাবে ফ্লপ হয়। শাকিব খান শাবনুর জুটির বিশ নম্বর সিনেমা ভালোবাসার দুশ্মন, এই সিনেমাটি দু হাজার আট সালে মুক্তির পর বক্স অফিসে হিট হয়। শাকিব খান শাবনুর জুটির একুশ নম্বর সিনেমা এক টাকার বউ, এই সিনেমাটি দু হাজার আট সালে মুক্তির পর বক্স অফিসে রেকর্ড পরিমাণ ব্যবসা করে। শাকিব খান শাবনুর জুটির এক টাকার বউ এই সিনেমাটি দু হাজার আট সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে বাইশ কোটি টাকার উপরে এবং নেট কালেকশন করে প্রায় ছয় কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এক টাকার বউ সিনেমাটি blockbuster hit cinema. Shakib Khan Shabnur জুটির বাইশ নম্বর সিনেমা তোমাকে বউ বানাবো, এই সিনেমাটি দু হাজার আট সালে মুক্তির পর বক্স অফিসে হিট হয়। শাকিব খান শাবনুর জুটির তেইশ নম্বর সিনেমা সমাধি, এই সিনেমাটি দু হাজার আট সালে মুক্তির পর বক্স অফিসে হিট হয়। শাকিব খান শাবনুর জুটির চব্বিশ নম্বর সিনেমা বলবো কথা বাসুর ঘরে, এই সিনেমাটি মুক্তি পায় দু হাজার নয় সালে। শাকিব খান শাবনুর জুটির বলবো কথা বাসুর ঘরে এই সিনেমাটি দু হাজার নয় সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে প্রায় উনিশ কোটি টাকার উপরে, নেট কালেকশন করে পাঁচ কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বলবো কথা বাসুর ঘরে এই সিনেমাটি blockbuster hit cinema. Shakib Khan Shabnur জুটির পঁচিশ নম্বর সিনেমা অর্থাৎ শাকিব খান শাবনুর জুটির সর্বশেষ সিনেমা স্বামী স্ত্রীর অদা, এই সিনেমাটি দু হাজার নয় সালে মুক্তির পর বক্স অফিসে খুবই বাজেভাবে ফ্লপ হয়। শাকিব খান ও শাবনূর এ দুজন একসাথে জুটি বেঁধে পঁচিশটি সিনেমাতে অভিনয় করেছেন। এই পঁচিশটি সিনেমার মধ্যে মাত্র তিনটি সিনেমাই ছিল বক্স অফিসে ফ্লপ, বাকি বাইশটি সিনেমাই ছিল বক্স অফিসে ব্যবসা সফল। এটা বলার অপেক্ষা রাখে না যে শাবনূর সবচেয়ে বেশি ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন শাকিব খানের সাথে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।